গেট দিয়ে ঢুকছে বিষাক্ত চন্দ্রবোড়া। সেই মুহূর্তে যে কেউ আতঙ্কিত হয়ে পড়বেন বিষাক্ত ওই সাপকে দেখে। কিন্তু বাড়ির পোষ্য চাইবে তাকে বের করে পরিবারকে নিরাপদ রাখতে। এমনই ঘটনা ঘটল রবিবার দুর্গাপুরের ফুলঝোড়ের মধুসূদন পার্কে। বুদ্ধদেব মণ্ডলের আবাসনে এদিন বাড়ির মূল গেটের নিচ দিয়ে ঘরের ভেতর প্রবেশ করতে যায় একটি বিষাক্ত চন্দ্রবোড়া সাপ। সেই সময় ওই বাড়ির পোষ্য রকির নজরে আসে সাপটি। তৎক্ষণাৎ রকি ঝাঁপিয়ে পড়ে। প্রথমে সাপটিকে প্রাণপণ চেষ্টা করে গেটের বাইরে বের করে দেয়, কিন্তু তারপর আবার গেটের নিচ দিয়ে ঘরে ঢোকার চেষ্টা। আবারও রকি প্রতিরোধ করে, কিন্তু হঠাৎই বিষাক্ত চন্দ্রবোড়া সাপ ছোবল মারে রকিকে। পরাস্ত হয় সেখানে সে। তারপরও বাড়ির ভেতর ঢুকতে দেয়নি সাপটিকে রকি। এ দৃশ্য যেন কোনো সিনেমাকেও হার মানাবে।
আমার পোষ্য রকি, যার বয়স এখনও তিন বছর হয়নি, আমাদের পরিবারকে আজকে রক্ষা করেছে। আজ দুপুর দেড়টা নাগাদ আমার বাড়িতে একটি চন্দ্রবোড়া সাপ ঢোকার চেষ্টা করে, আর রকি তাকে কোনোভাবেই ঢুকতে দেবে না। তো সে তার নিজের সমস্ত শক্তি লাগিয়ে সাপটিকে তাড়ায় এবং সাপটিকে ঘরের বাইরে শেষ পর্যন্ত বার করে এবং বার করতে গিয়ে আমাদেরকে রক্ষা করার জন্য একটা ছোবল কিন্তু সে চন্দ্রবোড়ার খেয়েছে আজকে, এবং আমাদের পরিবারের জীবন বাঁচিয়েছে। একটা মানুষ যেখানে আজকের দিনে দাঁড়িয়ে মানুষের উপকার বা করতে ভাবে, সেখানে একজন একটা পশু সত্যি বিশ্বস্ত, যে নিজের জীবন দিতেও দুবার ভাবছে না, সে কিন্তু তার আমাদেরকে মালিকদেরকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে নিজের জীবনের কথা না ভেবে। আর বর্তমানে তাকে আমরা চিকিৎসা করিয়েছি কেন্দা গ্রামে এসে শুভম, ডক্টর শুভমের কাছে, এবং সে আপাতত ভালো আছে, সুস্থ আছে। সকলে ভগবানের কাছে প্রার্থনা করুন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটুকুই কামনা করব। আর পোষ্যদেরকে পোষ্যদের জন্য সকলকে বলবো একটু ভাবার জন্য, তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য।
এরপরই খবর দেওয়া হয় দেবাশিস মজুমদারকে। সেখান থেকে উদ্ধার করা হয় সাপটিকে। রকি এই মুহূর্তে চিকিৎসাধীন কেন্দা পশু হাসপাতালে। যে সময় ভারতীয় দলের জন্য প্রার্থনায় গোটা দেশবাসী, তখন রকির সুস্থতা কামনায় মণ্ডল পরিবার। এক কথায় Rocky the real hero. Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।